ভারতের উত্তর পূর্বে অবস্থিত রাজ্য আসাম আয়তনে ভারতের সতেরোতম বৃহত্তম রাজ্য। আসামের মোট আয়তন আটাত্তর হাজার চারশো আটত্রিশ বর্গ কিলোমিটার। আসাম উত্তর পূর্ব ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য এবং জনসংখ্যার দিক থেকে উত্তর পূর্ব ভারতের বৃহত্তম রাজ্য। আসামের উত্তরে ভুটান এবং অরুণাচল প্রদেশ রাজ্য, দক্ষিণে মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এবং বাংলাদেশ অবস্থিত। পূর্বে নাগাল্যান্ড এবং মণিপুর রাজ্য, পশ্চিমে পশ্চিমবঙ্গ রাজ্য অবস্থিত। আসাম নামের উৎপত্তি হয়েছে পার্বত্যবহুল ভূমিভাগ অসমতল হওয়ার কারণে অসম থেকে পালি ও প্রাকৃত ভাষা অনুযায়ী আসাম নামের উৎপত্তি হয়েছে। অনেকের মতে প্রাচীনকালে আসামে আহোম রাজারা রাজত্ব করতেন, তাদের নাম থেকেই আসাম নামের নামকরণ করা হয়েছে। ছশো চল্লিশ খ্রিস্টাব্দে যখন চীনা দার্শনিক হিউয়েনসাং ভারতে আসেন, তখন এখানে রাজত্ব করতেন কামরূপ রাজ্যের শাসক ভাস্কর বর্মা। পরে সাতশো পঞ্চাশ থেকে এগারোশো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত পালবংশীয় বৌদ্ধ রাজাগণ এখানে রাজত্ব করতেন। এরপর ব্রহ্মপুত্র উপত্যকায় অবস্থিত আহোম জাতি প্রায় ছশো বছর আসামে রাজত্ব করে। আহোম রাজ্যের শেষ রাজা ছিলেন পুরন্দর সিং। পুরন্দর সিং রাজা থাকাকালীন বর্মীরা, যারা মিয়ানমারের একটি জনগোষ্ঠী ছিল, এই বর্মীরা আহোম রাজ্যের ওপর আক্রমণ করলে আহোম রাজা পুরন্দর সিং ব্রিটিশদের কাছে সাহায্য চাইলে ব্রিটিশ সেনারা বর্মীদের যুদ্ধে পরাজিত করে। আঠারোশো ছাব্বিশ সালে চব্বিশে ফেব্রুয়ারি ইন্ডাবুর চুক্তি স্বাক্ষরিত হয় ব্রিটিশ ও বর্মীদের মধ্যে। এই চুক্তির ফলে আসাম, মণিপুর, আরকান, সালউইন নদীর দক্ষিণ উপত্যকা ব্রিটিশদের হাতে চলে আসে এবং বর্মীদের কাছ থেকে ইংরেজরা দশ লক্ষ ব্রিটিশ পাউন্ড আদায় করে। এরপর আহোম রাজা পুরন্দর সিংকে পুনরায় আসাম রাজ্যের সিংহাসনে বসানো হয়। বিনিময়ে পুরন্দর সিং ব্রিটিশদের বছরে পঞ্চাশ হাজার টাকা কর দিতে রাজি হয়। আঠারোশো তেত্রিশ সালে নিয়মিত কর না দেওয়ায় পুরন্দর সিংকে ক্ষমতাচ্যুত করে আসাম রাজ্য দখল করে ব্রিটিশরা। এইভাবে আসাম প্রদেশ ব্রিটিশ ভারতের অন্তর্গত হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করলে আসাম ভারতের অন্তর্ভুক্ত হয় এবং আসাম পুনর্গঠনের কাজ শুরু হয়। এরপর উনিশশো তেষট্টি সালে নাগা পার্বত্য জেলা নিয়ে নাগাল্যান্ড, উনিশশো সত্তর সালে গারো, খাসি, জয়ন্তিয়া নিয়ে মেঘালয় অন্তরাজ্য, যা পরে উনিশশো বাহাত্তর সালে পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। উনিশশো বাহাত্তর সালে অরুণাচল প্রদেশ ও মিজোরাম রাজ্য গঠন করা হয়, যা উনিশশো ছিয়াশি সালে পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। অসমের অর্থনৈতিক বিকাশের মূল ভিত্তি হল চা উৎপাদন। ভারতে মোট উৎপাদিত চায়ের তিপ্পান্ন শতাংশ আসাম থেকে উৎপাদিত হয়। এখানে ক্যামেলিয়া আসামিকা প্রজাতির চা উৎপাদিত হয়, যার বাজার মূল্য অত্যন্ত বেশি।
আসামে ব্যাপক পরিমাণ মুগা এবং অ্যান্ডি রেশমের চাষ করা হয়। মুগা হচ্ছে এক প্রকার শুঁয়োপোকা, যারা সোম গাছের পাতা খেয়ে এক প্রকার লালা নিঃসরণ করে, যা কেবল পৃথিবীর মধ্যে আসামে পাওয়া যায়। এই মুগা অ্যান্ডি রেশম চাষ করে আসামে অর্থনীতির বিকাশ ঘটছে। পাহাড়ে ঘেরা আসাম রাজ্য পর্যটন থেকে ব্যাপক আয় হয়। এছাড়া এখানকার অরণ্যে অবস্থিত শাল সেগুন কাঠ বিক্রয় করেও প্রচুর অর্থ আয় হয়। আসামে বিভিন্ন ভাষা সম্প্রদায়ের মানুষ বসবাস করে। এদের মধ্যে অসমিয়া প্রধান ভাষাগোষ্ঠী, দ্বিতীয় স্থানে বাঙালি ভাষাগোষ্ঠী। এছাড়া কোডা, হিন্দি, নেপালি, সাঁওতালি, মণিপুরি, উড়িয়া, রাভা, গারো প্রভৃতি ভাষার জনগোষ্ঠী এখানে বসবাস করে। অসমে বসবাসকারী মোট জনগণের প্রায় একষট্টি শতাংশ মানুষ হিন্দু ধর্মাবলম্বী আর প্রায় চৌত্রিশ শতাংশ মানুষ মুসলিম ধর্মাবলম্বী। বাকি পাঁচ শতাংশ মানুষ খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ ধর্মাবলম্বী। অসমের প্রধান উপজাতি অসমিয়াদের প্রধান উৎসব বিহু। তবে জাতি, ধর্ম ও বর্ণ নির্বিশেষে সকলেই বিহু উৎসব পালন করেন। আর বাঙালিদের প্রধান উৎসব দুর্গাপুজো, কালী পুজো, কামাখ্যা মেলা প্রভৃতি। অসমে মুসলিমরা ঈদ, মহরম প্রভৃতি পালন করেন। এছাড়াও অসমের ঐতিহ্যবাহী উৎসব হলো মেডাম মেফি, অম্বুবাচী মেলা প্রভৃতি। এক কথায় পাহাড়ে ঘেরা আসাম প্রাকৃতিক সৌন্দর্য ও বিভিন্ন ভাষা ও জাতিগোষ্ঠীর মানুষের সংস্কৃতি দ্বারা সমৃদ্ধ। তথ্যটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে নতুন ভিডিও তৈরিতে মোটিভেট করে।